উচ্চ ফলনশীল জাতের গাছের গিটে গিটে শসা আছে, এমন শসার বীজ যদি আপনি কিনতে চান, ভারত বাংলাদেশের কৃষকরা ব্যাপক পরিমাণে উপকৃত হবেন। এমন বীজ আমি চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি। তাই যারা শসার বীজ কিনতে চান তারা খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। শুধু শসা না, সমস্ত রকম সবজির বীজ পাবেন একেবারে কম দামে। হ্যাঁ বন্ধু, একেবারে কম দামে, মাত্র 10 টাকা লাভ রেখে বীজগুলি পার্সেল করে আপনার ঘরের দুয়ারে আমি পাঠিয়ে দেবো। অনেক চাষি বন্ধু যারা শসা চাষ করেন তারা দেখতে পান যে শসা চাষ করে শসা গাছগুলি বানের দিকে না উঠে অল্প দিনে ফল ফুল দিয়ে গাছ হলুদ হয়ে যায়। অনেকের আবার ঝিঙে গাছগুলি ছোটো ছোটো হয়ে থাকে, ঝিঙে কিন্তু সাইজ কিন্তু ছোট হয়, এর ফলে নানান সমস্যা হতে হয় নানান ভুলভাল জাতের কারণে। তাই আপনাদের সঠিক পরিমাণে জাত চুজ করে দেবো, এমন জাত যেগুলি আমি চাষ করে উপকৃত হয়েছি সেই সমস্ত জাত আমি চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি। তাই সর্ষে এবং অন্যান্য বীজ কিনতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে খুব দ্রুত মেসেজ করুন। খুব দ্রুত এগুলো পার্সেল করে আপনার বাড়ির দিকে রওনা দেবে। প্রত্যেকেই অর্ডার বুক করে অবশ্যই আমাকে জানাবেন।